হ্যালো বন্ধুরা, তো অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে আমার ফার্স্ট ডে মেট্রো রেলে চড়ার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো হঠাৎ করে একদিন আমরা অফিস থেকে আসার সময় প্ল্যান করলাম মেট্রো রেল দিয়ে আসবো। তো সেদিন অনেক রাত্রে আমরা মেট্রো রেলে ওঠার জন্য প্ল্যান করি। তো আমি এবং আমাদের কলিগ এবং ফ্রেন্ড এখানে এসে ওয়েট করি ট্রেনের জন্য। তো আমাদের ট্রেনটি চলে আসে। তো এখন ট্রেনে আমরা উঠবো। তো বন্ধুরা, এখন আমরা ট্রেনে প্রবেশ করছি। তো ফার্স্ট ডে ট্রেনে ওঠার, মানে ট্রেন বলতে মেট্রো রেলে ওঠার আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালোই ছিল এবং যেহেতু অফিস ক্লোজিং সময় তাই অনেক ভিড় ছিল এবং আমরা বসে আসতে পারিনি, দাঁড়িয়ে আসতে হয়েছে। তো আমি মূলত আমাদের মানে অফিস থেকে আসার জন্য অনেক কম সময় লেগেছে এখানে আসতে, প্রায় এক থেকে দেড় মিনিট সময় আমরা আমাদের এখানে পৌঁছে গেছি। তো অনেক শর্ট টাইমে আমরা মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা নিয়েছি। তো যেহেতু ফার্স্ট টাইম তো অনেক মানে ভালো লাগছিল এবং আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে যাই। বন্ধুরা, এভাবে আমি আমার ফার্স্ট ডে মেট্রো রেলে চড়ার এক্সপিরিয়েন্সটা উপভোগ করি।